Hey everyone, it's me Maliha Nusrat Maisha and welcome back to my YouTube channel. তো আজকে ব্লগটা করার কোনোই প্ল্যান ছিল না, আমরা এমনি বাইরে গিয়েছিলাম, তো কয়েকটা ভিডিও ক্লিপ নেওয়া হয়েছে, তো ভাবলাম কেন একটা মিনি ব্লগ করা যায়। তোমাদেরকে তো বলাই হয়েছে এই ব্লগটা কোনো প্ল্যান করে করা হয়নি, that's why আমি সব ফুটেজ নিতে পারিনি। আর এদিকে আমাদের রিক্সাওয়ালা মামা চাঁদনি আন্টিরা যেই রিক্সায় উঠছিল ওই রিক্সাটা আমাদের কাছাকাছি আসতেই দিতেছিল না। কাছাকাছি আসলেই পা দিয়ে লাথি মারতেছে, হাত দিয়ে সরাই দিতেছে, মানে কি যে অবস্থা, কি করতেছে কেন করতেছে আমরা কিছুই বুঝতেছিলাম না। ওনারই লাথি মারা দেখে আমার অনেক হাসি পাইতেছিল, মানে কেন ভাই একটা রিক্সাকে কেন অযথা লাথি মারতেছে আমি বুঝতেছি না। মানে আমি তোমাদেরকে ভিডিও ফুটেজ দেখাচ্ছি, এই যে দেখো। তো এই তো বিএফসি কাছাকাছি চলে আসলাম। আর এই যে আমাদের সেই রিক্সাটা যেটাকে বারবার লাথি দিতেছিল, সামনে চাঁদনি আন্টি যাচ্ছিল, আর এই যে আভা লাইক পোস্ট দিতেছে। আমরা অলওয়েজ ভিডিও বা পিক তোলার সময় এই লাইক পোস্টটা দিই, না হলে আমাদের মন শান্তি হয় না। কথা বলতে বলতে ঢুকে পড়লাম বিএফসির ভিতরে।
বেচারা বরফ খাইতেছিল, ডিস্টার্ব করলাম। হ্যাঁ,
তো ফাইনালি আমরা বসে পড়লাম। আমরা যখন ভিতরে ঢুকছিলাম তখন কোনো সিট খালি ছিল না, কয়েক মিনিট ওয়েট করতে হয়েছে, দেন সিট পাইছে। আর এখানে আমরা মেনু দেখতেছিলাম যে কি কি নেওয়া যায়। আমরা যেইভাবে মনোযোগ দিয়ে মেনু দেখতেছিলাম ওইভাবে যদি আমরা একটু পড়ালেখা করতাম তাহলে লাইফ একটু কাজে দিত I guess. এই যে ফাইনালি আমাদের খাবার চলে আসলো, আর আভা আবার লাইক পোস্ট দিতেছিল। এটা আমাদের ন্যাশনাল পোস্ট হয়ে গেছে I guess.
আরো প্রেমে পড়লাম না রে,
মজা তো বুঝলাম না রে, শুনলাম না তো মোবাইল ফোনে I love you.
I love you. NASA वाले बहुत खतरनाक है।
हाँ, बहुत खतरनाक।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম মিররের কাছে মিরর পিক তুলতে। এখানে এসে অনেকগুলো ভিডিও ক্লিপ নিলাম, ছবি তুললাম। এই ভিডিওটা মেনলি পিকের জন্য নিয়েছিলাম, এখান থেকে অ্যাসেস নেওয়ার কথা ছিল, তো ভাবলাম এটা কেননা ব্লগে অ্যাড করে দিই। ব্লগ আর একটু বড় করার জন্য আবার ভিডিও ক্লিপটাও অ্যাড করে দিলাম। হি হি হি। আমরা এখন বিএফসি থেকে বের হয়ে দেন যাবো আরেকটা ক্যাফেতে। ক্যাফেটার নাম একটু পর বলতেছি তোমাদেরকে।
আমরা এখন যাব বিনস অ্যান্ড অ্যারোমা ক্যাফেতে। এই ক্যাফেতে আসার কোনো প্ল্যান ছিল না, এটা হুট করে প্ল্যানিং করা হয়েছে। সিঁড়ি দিয়ে ওঠার সময় আভার সাথে গল্প করতেছিলাম, ওরে বলতেছিলাম যে বড় হয়ে অনেক বড় লোক হব। এই ক্যাফেটা এত অ্যাস্থেটিক ভাই, অনেক সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর করে সাজানো। আমার কাছে অনেক ভালো লাগছে, যেই দিকে তাকাই ওই দিকে অনেক ভালো লাগে। এই যে আমাদের খাবার চলে আসছে, আর আমি আভাকে বলতেছিলাম যে নে ভরভর করে ঠুস। আর এই সাইডের ভিউটা আমার অনেক ভালো লাগছে, আর ওই যে ওখানে যে নৌকাটা রাখা ওইটা জাস্ট ওয়াও। আর ব্লগ করতেছি, নিজেকে দেখাবো না এমন কি হয়। বেচারা আবার চেহারাটা দেখো কেমন হয়ে আছে। আমার খাবারটা আমি খাইতে পারতেছিলাম না, তাই ওকে দিয়ে দিছে, ও জোর করে খাইতেছে, মানে ওর চেহারা দেখে বুঝে দিতেছে যে ওর খাবারের মুড নাই। আলতু ফালতু যত ক্লিপ আছে সব আমি এই ব্লগে অ্যাড করে দিছি। আমি জানতামও না যে এতগুলা ক্লিপ আছে। এখানে আমি আর আভা গল্প করতেছিলাম। আমরা সবসময় একসাথে হই না, কজ ও অনেক দূরে থাকে, আমি অনেক দূরে থাকি। একসাথে হইলে কথা আর শেষ থাকে না, একটা টপিক থেকে আরেকটা টপিকে চলে যাই। খাওয়া দাওয়া গল্প শেষ করে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিতেছি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, এই ব্লগে অতটা ডিটেলসে দিতে পারিনি, কজ এটা প্ল্যানিং করে করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা অ্যান্ড আল্লাহ হাফিজ।